আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা চতুর্দিকে, এখন আমি বসে আছি খোলা মাঠেতে, যাত্রী পাই না রুটে আমি, থাকে না কারেন্ট রাতে, এখন আমি করি কি উপায়, যাত্রী তোমরা গেলা কোথায়, আসো না আমার গাড়িতে ভাড়া মারি তোমার সাথে, আমি কি করি উপায়। আল্লাহ কি করবো এখন আমি? বউ দেয় না শান্তি, পোলা মানে একেবারে ক্যাশমেস, থাহিতাও টিন ছেড়ে থাকে না কারে, এত গরম সহ্য আর হয় না প্রাণে। এখন কি করি আমি? আইলাম রাস্তায় ভাড়া মারার জন্য, পাই না যাত্রী, মনে কয় টাইনে ধরিয়া যাত্রী এখন আমি আনি, আর সয় না প্রাণে। আল্লাহ একটু রহমত করো, একটু ঠান্ডা দেও। আল্লাহ গো, একটা যাত্রী দেখা যায় আইতাছে, আল্লাহ তুমি আমার মিলাই দিও যাত্রীটা, প্রথম ভাড়া। আল্লাহ এই যাত্রীটা একটু মিলাই দিও কপালে। আল্লাহ আল্লাহ রাগটা তো কন্ট্রোল করতে পারি না, রাগটা লেগে তোমার যাত্রী ছুটতে যায়। আল্লাহ তুমি রাগটা আমার একটু কন্ট্রোল করার তৌফিক দিও, আমিন। আল্লাহ প্রথম যাত্রীটা কি কপালে মিলাই দিও। আরে মামা হাইড্রোলিক বের মারছে, কোথায় যাবেন আপনি?
এই সাইনবোর্ড যাবা?
কয়জন মামা?
তুই কি কানা? তুই চোখকে দেহস না? আমি তো একলাই।
আল্লাহ করার তৌফিক দাও আল্লাহ। না মামা দেখি তো, তা ভাবলাম যদি সাথে কেউ থাকে।
সাথে কি সাথে কি আমি পহড করে লইছি মানুষ?
আল্লাহ না পকেটে তো মামা রাখেন না, তারপরেও ভাবলাম যদি থাকে পাশে কেউ। আচ্ছা মামা কই যাবেন কোন?
ল দুইজনে মিললে চান্দের দেশ যাইগা।
না সান্দেশ কি যাও যা।
তোর তো আই আমি কইলাম যে সাইনবোর্ড যাই, মোহন তুই আমার কইতেছস এ যে মামা কই যাবেন, তুই কি বয় রে? তুই কি কানে কম শুনস?
না না যাত্রীর সাথে ভালো ব্যবহার করতে হইব, খারাপ ব্যবহার করলে যাত্রী পাওয়া যাইব না। লন মামা চলেন সাইনবোর্ডে যাই।
খালি যে কইলে তো চলতো না, তোর তো খাইচুত খারাপ। বারা কত কইলো, বারা ফুরাইলো, একবার বারাটারে ফুরাইলো।
মামা পঞ্চাশ টাকা দিয়েন।
কে আর পঞ্চাশ টিয়া? ও তোর সাইনবোর্ড বার হলো বিশ টিয়া, তুই অতিরিক্ত নিলে তুই দশ টিয়া নিতে পারস, তিরিশ টিয়া নি। এই তোর সমস্যাটা কি আসলে?
সমস্যা মামা কিছু না, রাইতে থাকে না কারেন্ট, ব্যাটারি হয় না চার্জ, যেটুক হয় সেটুক দিয়ে আমাদের পুষাইতে হয়। মামা রোদটা দেখছেন?
রোদটা তো দেখছি, তোকে রোদ উঠলে সমস্যা, তোকে বৃষ্টি হইলো সমস্যা, তোকে শীত হইলো সমস্যা। আচ্ছা তোরা চাষটা কি, তোরা কি চাষ এটা ক? দশ টিয়ার ভাড়া বিশ টিয়া, ও না হলে তোরা তিরিশ টিয়া নিতারস, এই তোর পঞ্চাশ টিয়া চাষ কি? আসলে তোর রিক্সাতে আমি যাইতাম না, দেখলাম আমি যাইতেছিলাম অন্য একটা কামে, তুই বলে রাগি, তুই রিক্সাতে আমার যাওয়ান যেত না।
মামা যায়েন না মামা, মামা আসেন।
আমি যাইতেছি আর এক কাম, তুই ফিস বাড়াইস না, একটা দিমো একটা।
আল্লাহ মামা যায়েন না মামা, মামা আসেন। আল্লাহ থাক, বাই বাই। না আর রাগ করুন দেবো না, রাগ কন্ট্রোল করতে হবে। যাই মেইন রোডে উঠি।